আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমি আপনাদেরকে আজকে বলবো আপনারা কম পুঁজিতে কিভাবে ব্যবসা করবেন, সেটাই একটা টিপস দিব আপনাদেরকে। আপনারা সেই ব্যবসাটা ব্যবসাটা করে আপনারা ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আপনারা কম পুঁজিতে কোনো একটা ব্যবসা করতে চাইলে আপনারা সেটা কসমেটিক্সের ব্যবসাটা করতে পারেন। সেখানে আপনাদের অনেক পুঁজি অনেক কম লাগবে, আপনার ব্যবসাটা অনেক ভালো, বিক্রিও অনেক বিক্রি হয়। যেমন আপনারা সেটা মেলার মাঠেও বিক্রি করতে পারবেন। অনেক ইসলামিক সম্মেলন হয়, মেলা হয়, সেখানেও আপনারা এটা বিক্রি করতে পারবেন। বিক্রি করে বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। সেখানে পুঁজি তেমনটা লাগে না, তেমন সাত হাজার, আট হাজার বা দশ হাজার পুঁজি হলেই টুকটাক ছোটো করে একটা দোকান আপনি দিতে পারবেন, দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। এখানে আপনারা মাল নিয়ে আসতে পারবেন। মাল নিয়ে আসবেন ঢাকা চকবাজার থেকে মাল নিয়ে আসবেন। ঢাকা চকবাজার থেকে মাল নিয়ে আসলে আপনি অনেক লাভবান হতে পারবেন। আরও অন্যান্য অন্যান্য মাল আপনারা জানবেন, এখানে মালের রেট খুব কম। আপনারা সেখান থেকে নিয়ে এসে খুব ভালো করে একটা ব্যবসা করতে পারবেন। তাই আমরা আমরা আপনাদের জন্য চাই, আপনারা ভালো একটা ব্যবসা করতে চাইলে কসমেটিকের ব্যবসাটা বেছে নিন, সেখানে আপনারা খুব লাভবান হতে পারবেন। তাই বলে আজকে আমি শেষ করলাম আমাদের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম।